ও আচ্ছা, আচ্ছা, বুঝতে পেরেছি। দাও, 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 করে দাও। বাপ ভাইরা, একটু দোয়া চাওয়া হবে। এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো, এদের বিষয়ে আমি শুনেছি, অত্যন্ত দুঃখিত। ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে আমি পীরজাদা আব্বাস সিদ্দিকী এই বাচ্চা মেয়েগুলোর পড়াশোনার জন্য, সহযোগিতার জন্য সহযোগিতা করার জন্য আমি একটু হাত বাড়াচ্ছি। এই বাচ্চাদের পিছনে আমি থাকব। আপনাদেরও এলাকায় যদি এরকম কোনো অসহায় বাচ্চা থাকে, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। ফুরফুরা আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে অসহায় গরিব মানুষদের ঘরে পড়াশোনার ব্যবস্থা আমরা করছি। তাই আপনারাও দোয়া করবেন, এই জন্য বাচ্চাগুলোকে নিয়ে আসা, যাতে এদের ঘরে দেখে আপনাদের অন্তরে একটু ময়া হয়।